আজ শনিবার 5ই বৈশাখ 2025 সালের 19শে এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না। আর যদি পারেন তাহলে আপনারা শনি মন্দিরে গিয়ে শনিদেবের যে স্মল ফিঙ্গার সেখানে সরিষার তেল দিয়ে অভিষেক করান। আর এও যদি পারেন তাহলে আজ আপনারা সরিষার তেল একটি স্টিল বা লোহার পাত্রে ঢেলে নিজেদের মুখে ছায়া দেখবার পর যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। ভুলেও আজ যেন সরিষার তেল বা বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ কিন্তু আপনারা পরিধান করতে পারেন। শ্রমিক সম্প্রদায়ের যারা আছে বা যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে কোনো কিছু ডোনেট যদি আপনারা করেন, বিশেষ করে শনি ওরিয়েন্টেড জিনিস, চামড়ার তৈরি কোনো জিনিস, বা যারা জুতো সেলাইয়ের কাজ করে, যারা মুচি, তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম কিন্তু গিফট করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের চেহারা এবং স্বাস্থ্যকে উন্নত করবার সুযোগ পাবেন। নতুন চুক্তিগুলি লাভজনক হয়তো মনে হতে পারে, তবে আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নিলেই কিন্তু ক্ষতি। মাথায় রাখবেন, তাড়াহুড়ো শয়তানের কাজ, আর ধৈর্যে বসতে লক্ষ্মী। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ নিজের জন্য সময় বার করুন এবং ভালো কোনো ক্রিয়াকলাপ করে কাটান। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, দেখবেন ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে পারেন। বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে উপহার বা উপঢৌকন কিন্তু আজ আপনারা প্রাপ্তি করতেই পারেন।